নমস্কার, এডিট পেজ প্লাসে আমি রজত শুভ্র মুখোটি আপনাদের স্বাগত। সুপার পাওয়ার, আধুনিক দুনিয়ার ক্ষেত্রে এই শব্দটা ভীষণ ভীষণ ইম্পর্ট্যান্ট। কে হবে সেরা সুপার পাওয়ার, কার থেকে কার শক্তি বেশি, কে কাকে কিভাবে টেক্কা দেবে, এই সমীকরণেই চলে বিশ্বের রাজনীতি। প্রাচীন গ্রিসে যেমন এথেন্স চ্যালেঞ্জ করেছিল স্পার্টাকে, বিংশ শতাব্দীর গোড়ার থেকেই জার্মানি চ্যালেঞ্জ ছুড়ে দেয় ব্রিটেনকে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর প্রায় 5 দশক ধরে আমেরিকা এবং সোভিয়েত যুক্তরাষ্ট্রের মধ্যে যে লড়াইটা ছিল, গোটা বিশ্বটা দুটো ক্যাম্পে ভাগ হয়ে গিয়েছিল। তাতে কিন্তু মূলত নিজেরা নিও ইম্পেরিয়ালিজম, অর্থাৎ নতুনভাবে তারা কলোনি বিস্তার করার চেষ্টা করছিল। সেখানে বিভিন্ন দেশে তারা পাপেট রুলার বসাতো। এই পাপেট রুলারের মাধ্যমে বা পুতুল সরকারের মাধ্যমে তারা সেই দেশের সরকারকে কন্ট্রোল করার চেষ্টা করত। তবে এ যুগে চীন এবং আমেরিকার মধ্যে যে দ্বন্দ্ব চলছে, তার কেন্দ্রে থাকবে প্রযুক্তিগত প্রাধান্য বিস্তারের চেষ্টা। বিশেষজ্ঞরা তেমনটাই বলছেন। আমেরিকা রাশিয়া খাতায় কলমে সুপার পাওয়ার, চীনও তাই। তবে সবার উপরে থাকতে চান শি জিনপিং। তাই শুধু সামরিক শক্তি নয়, বাণিজ্য, বিজ্ঞান, প্রযুক্তি, সাইবার দুনিয়াতেও সবাইকে টেক্কা দিতে চায় চীন। আমেরিকা রাশিয়ার পায়ে পা দিলে ফল মারাত্মক হতে পারে, জানে চীন। তাই লাল ফৌজের টার্গেট কখনো হংকং, কখনো তাইওয়ান, কখনো ইন্দোনেশিয়া, কখনো মালয়েশিয়া। অর্থাৎ পারমাণবিক শক্তিধর রাষ্ট্রগুলোর সাথে খুব একটা যাকে বলে পাঙ্গা নেওয়ার মানসিকতা এখনও তারা দেখায়নি সরাসরি। লাদাখ বা দক্ষিণ চীন সাগর তাই সবসময় যুদ্ধের আবহে টকবক করে ফুটছে, যেহেতু চীন সবসময় এই আনরেস্টটা ধরে রাখতে চাইছে। তবে অনেকে বলছেন শি জিনপিং তার উচ্চাভিলাষ কমিয়ে আনতে পারেন, অথবা তার অভ্যন্তরীণ বৈধতায় আঘাত লাগলে তিনি জাতীয়তাবাদ উস্কে দিতে পারেন। তবে যাই ঘটুক, আমেরিকা ও চীনের ঠান্ডা যুদ্ধ ছিল, আছে ও থাকবে। লক্ষ্য একটাই, সেরা সুপার পাওয়ার হলেই তো চলবে না, সেই জায়গাটাকেও ধরে রাখতে হবে। তাই যেন তেন প্রকারেণ সেরা সুপার পাওয়ার হতে হবে, এটাই চীনের একমাত্র লক্ষ্য। ভারতের মহাকাশ বিজ্ঞানের অত্যন্ত গোপনীয় তথ্য চুরি করতেও তাই চীন কলকাঠি নাড়ে। স্যাটেলাইট পাঠিয়ে আধুনিক প্রযুক্তি ব্যবহার করে ভারতের স্যাটেলাইটকে ক্যাপচার করার চেষ্টাও করে। চেষ্টা চালানো হয় মহাকাশ বিজ্ঞানের তথ্য হাতানোর। লাদাখের মতো সেখানেও অবশ্য খুব একটা সুবিধা করতে পারেনি বেজিং, তবুও তাদের দাদাগিরি তারা বজায় রাখতে চায়। শুধু ভারত নয়, চাঁদের জমিও দখল করে নিতে চায় চীন।
মহাকাশযান পাঠিয়ে চাঁদের মাটিতে পতাকাও পুঁতে আসে। শক্তি প্রদর্শনের যত রকম উপায় থাকতে পারে সবই কাজে লাগায় বেজিং। তবে চাঁদ থেকে কিছু নমুনাও নিয়ে আসছে চীনের মহাকাশযান, গবেষণা চলবে। চাঁদ সম্পর্কে নতুন কোনো বিষয়ও সামনে আসতে পারে, কিন্তু আখেরে বিশ্বের কি কোনো তাতে লাভ হবে? এই গবেষণা নিয়ে চীন কোনো মিথ্যে প্রচার করবে না তো? ওদের স্বভাবটাই তো তাই। এখানেই শেষ নয়, আরও কয়েক কদম এগিয়ে খেলছে চীন। ভবিষ্যতে যুদ্ধের জন্য এমন সেনাবাহিনী তৈরি করতে চাইছে যাদের কথা শুধু গল্পে পড়া যায় বা সিনেমায় দেখা যায়। মোদ্দা কথা, সুপারম্যান বানাতে চাইছে চীন। আরও স্পষ্ট করে বললে সুপার সোলজার বানাচ্ছে বেজিং। এমনটাই চাঞ্চল্যকর দাবি আমেরিকার গুপ্তচর প্রধানের। চীনা সেনার ওপরও নাকি ব্যাপক হারে পরীক্ষা নিরীক্ষা চলছে। শারীরিকভাবে মানুষ হলেও তাদের অতিমানুষ বলাটা ভুল হবে না। সেটাই এই মুহূর্তে আমেরিকার কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে উঠেছে। সাবধান করে দিয়েছে মার্কিন গুপ্তচর সংস্থার ডিরেক্টর জন র্যাটক্লিফ। চীনের উদ্দেশ্যটা তাহলে ঠিক কী? অর্থনীতি, প্রতিরক্ষা এবং প্রযুক্তিগতভাবে আমেরিকাকে টেক্কা দেওয়া, বিশ্বের সেরা সুপার পাওয়ার হওয়া। র্যাটক্লিফের দাবি, শুধু চীনকে দুর্মুষ করতে মার্কিন প্রতিরক্ষা বাজেট দ্বিগুণ করা হয়েছে। আমেরিকার সঙ্গে রাশিয়ার যেহেতু আদায় কাঁচকলায়, তাই রাশিয়াকে প্রতিহত করতেই এতদিন বেশি সময় ব্যয় করেছে আমেরিকা। আর এর মধ্যেই নিজের শক্তি বাড়িয়ে নিয়েছে চীন। তাই চীনই এখন আমেরিকার মূল টার্গেট। কিন্তু র্যাটক্লিফের তথ্য যদি সত্যি হয়, সাধারণ সেনার চেয়ে আরও বেশি শক্তিশালী সেনাবাহিনী তৈরি করে ফেলবে চীন। চোট আঘাতে তারা সেরেও উঠবে তাড়াতাড়ি। মানুষের সঙ্গে যুদ্ধ করা যায়, কিন্তু অতিমানবের সঙ্গে তো পেরে ওঠা যাবে না। বিখ্যাত হলিউড ছবি ইউনিভার্সাল সোলজারে ঠিক এমন সৈন্যদের গল্পই দেখানো হয়েছে। রোবোকপ ছবিতে এক মার্কিন পুলিশ অফিসারকে দেখানো হয়। দুষ্কৃতীরা মেরে ফেলে তাকে, কিন্তু তার ব্রেন এবং শরীর ব্যবহার করে বিজ্ঞানীরা বানিয়ে ফেলেন এমন এক পুলিশ যা শক্তির সঙ্গে পেরে ওঠাই মুশকিল। এরকমই বিশেষ শক্তিসম্পন্ন সেনা বানাতে চাইছে চীন। চীনের এই পদক্ষেপে আমেরিকা কি ভয় পাচ্ছে? এডিট পেজ প্লাস আজ এ পর্যন্তই। নমস্কার।